নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের দুধ থেকে কিভাবে মালাই বার করা যায় সেই পদ্ধতি দেখাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আমি আজ আপনাদের দুধ থেকে মালাই কিভাবে তৈরি করতে হয় তার পদ্ধতি শেয়ার করব। তার দুধ জাল দেওয়ার জন্য আমি একটা পাত্র নিয়েছি। পাত্রতে হাফ কাপ জল দিয়ে দিলাম, নর্মাল জল। পাত্রেতে একটু জল দিয়ে নিলে দুধটা জাল দেওয়ার সময় নিচে লেগে যাবে না। এখন আমি এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, এখানে আমি পাঁচশো দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখুন আমুল গোল্ড নিয়েছি, এটার মধ্যে সিক্স পারসেন্ট ফ্যাট আছে। এরকম ফ্যাটযুক্ত দুধ নিতে হবে ক্রিমটা তৈরি করার জন্য। ডাবল টুন দুধ নিলে হবে না। দেখুন আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আমি এক লিটার নিয়েছি, আপনারা দু লিটার তিন লিটার দুধ দিয়েও করতে পারেন। দেখুন আমি দুধ গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি, গ্যাসটা আমি হাইতে রেখেছি। এখন আমি দুধটা বলক দিয়ে নিব। এ সময় দুধটা নাড়ানো যাবে না, বলক আসা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন আমার দুধ বলক চলে এসছে। এ সময় আমি গ্যাসটা লোতে করে দিব। এ সময় দুধ নাড়ানো যাবে না, গ্যাসটা লোতে করে দিতে হবে। দিয়ে আমি এভাবে দশ মিনিট দুধটাকে আরও জাল করে নেব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে আমি আমুল গোল্ড দুধ নিয়েছি, এটা সিক্স ফ্যাট আছে সিক্স পারসেন্ট। আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন, এটা যে কোনো দুধের দোকানে পেয়ে যাবেন। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি নামিয়ে নিচ্ছি নামিয়ে নিয়ে দুধটাকে রুম টেম্পারে ঠান্ডা করে নেব। একটা ঢাকা দিয়ে দুধটাকে এখন ঠান্ডা হতে দিব। দেখুন আমার মালাইয়ের জন্য দুধ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে ঢাকা দিয়ে, আমি পুরাটা ঢাকবো না, এভাবে হাফ ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব। দেখুন আমি নর্মাল ফ্রিজে মালার জন্য দুধটা রেখে দিয়েছি। এখন আমি এভাবে সারা রাত রেখে দেব। দেখুন আমি পুরোটা ঢাকিনি, হাফ ঢাকা দিয়ে পাত্রটা রেখে দিয়েছি। দেখুন আমার মালাইটা আমি সারা রাত ফ্রিজে রেখে এখন বের করে নিয়েছি। এখন আমি একটা জাজি হাতার সাহায্যে মালাইটাকে তুলে নেব। চারপাশ থেকে আগে একটু ছাড়িয়ে নিচ্ছি।
দেখুন, এখন আমি মালাইটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে মালাইটা পড়েছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, আমি এখন এই মালাইটাকে একটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই মালাইটা আমার আগে বানানো ছিল, এটা আমি একসঙ্গে অ্যাড করে নিচ্ছি। এভাবে আমি দুদিন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব, তারপর আমি ঘি বার করে নেব।